প্রাথমিক স্কুলে চালু হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা। জাতীয় শিক্ষানীতির আলোকে আবারও প্রাথমিক শিক্ষার স্তর অষ্টম শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে শিক্ষা বিভাগ। এর অংশ হিসেবে প্রথমে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করা হবে। তিন বছর ধরে প্রস্তুতির পর সরকার প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সরকারের এমন সিদ্ধান্তের কথা জানা গেছে। বর্তমানে দেশের প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত। দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষার স্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষার স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। ছয় বছর পর দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল, যদিও সরকার সেটি বাস্তবায়ন করেনি। বিষয়টি পাঁচই মে আন্তঃমন্ত্রণালয়ের সভায় নতুন করে আলোচনায় আসে। সভায় শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, প্রতিমন্ত্রীসহ উচ্চপর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় সিদ্ধান্ত হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অবৈতনিক পাঠদান কার্যক্রম ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করবে, আর শিক্ষা মন্ত্রণালয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাব্যয় কমিয়ে শিক্ষার্থীদের লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে কাজ করবে। অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষার পদক্ষেপকে সাধুবাদ জানাই। এটিএসডিজি অনুযায়ী দ্বাদশ শ্রেণী পর্যন্ত রাষ্ট্রীয় অর্থায়নে সর্বজনীন শিক্ষার পথে এক ধাপ অগ্রগতি, তবে ব্যবস্থাপনাগত যে গলদ আছে সেগুলোও দূর করতে হবে। রাশেদা কে চৌধুরী, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমদ প্রথম আলোকে বলেন, জাতীয় শিক্ষানীতির আলোকে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তিন বছর প্রস্তুতি শেষে এক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হবে। এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনগুলোতে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু করা যায় এমন বিদ্যালয়ের তথ্য দিতে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি কিন্ডারগার্টেনসহ প্রাথমিক বিদ্যালয় এক লাখ চৌদ্দ হাজার পাঁচশো উনচল্লিশটি, এর মধ্যে সরকারি পঁয়ষট্টি হাজার পাঁচশো ছেষট্টিটি। অবশ্য জাতীয় শিক্ষানীতির আলোকে এর মধ্যে কয়েক বছর ধরে পরীক্ষামূলকভাবে ছয়শো ছিয়ানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু আছে। এই বিদ্যালয়গুলোর একটি পুরান ঢাকার গণকটুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাঁচই মে এই বিদ্যালয়ে গিয়ে জানা যায়, এখানে সব মিলিয়ে শিক্ষার্থী ছয়শো আঠাশ জন, তাদের মধ্যে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীতে পড়ে প্রায় আড়াইশো। যদিও এসব শ্রেণীর জন্য আলাদা শিক্ষক নেই। বর্তমানে শিক্ষকের পনেরোটি পদের মধ্যে আছেন চৌদ্দ জন। শিক্ষক সংকটের কথাও জানালেন একাধিক শিক্ষক। মূলত মাধ্যমিক স্তরে পড়ানোর জন্য আলাদা করে শিক্ষক নিয়োগ করা হয়নি।
প্রায় একই চিত্র মতিঝিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অবশ্য এখানে অবকাঠামো ভালো, এক হাজার একশো উনষাট শিক্ষার্থী, এর মধ্যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পড়ে চারশো পনেরো জন, মোট শিক্ষক পঁচিশ জন।